হ্যালো বন্ধুরা, আজ দেখো বানাবো আলু দিয়ে মুরগির ঝোল। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে বন্ধুরা দেখতে থাকো আর সাথে থেকো, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না তোমরা। দেখো আমি এখানে মাংসটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি আর এখানে তার উপকরণগুলো নিয়ে নিয়েছি। সব মশলাগুলো পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর আলু কেটে নিয়েছি। দেখো এখন এই মাংসটা আমি ম্যারিনেট করে নিব। এখানে আমি দিয়ে দিব হলুদ আর স্বাদ মতো নুন। আর দিয়ে দিব আমি এখানে একটু লেবুর রস। লেবুর রসটা দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেব কিছুক্ষণের জন্য। ততক্ষণে আমি আলুগুলো ভেজে নিব। দেখো ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে, এখন আমি ঢেকে দেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গিয়েছে, একে একে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। দেখো আলুটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিব এখন। আর আমি আজ মাংসটা অন্যভাবে রান্না করব। প্রথমে মাংসটা আমি ভেজে নিব। বন্ধুরা এইভাবে যদি রান্না করো তাহলে মাংসের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর করে না। তোমরা কে কে এইভাবে রান্না করেছো কমেন্ট করো বন্ধুরা। দেখো আমার মাংসটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিয়েছি। এই তেলেই আমি ফোড়নে দিয়ে দেব তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে। এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। আর দিয়ে দিব টমেটো কুচি করে রেখেছিলাম টমেটোটা।
দেখো সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, রসুন, জিরা, লঙ্কা, সব মশলাগুলো দেখো আমি দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিব হলুদ। এটাকে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে কালার হওয়ার জন্য দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ও দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ তেল না ছাড়ছে, কারণ তেল না ছাড়লে মশলাটা একটা কাঁচা গন্ধ থাকে, তার জন্য ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তারপরে দেখো কষিয়ে নেওয়া হয়ে গেছে, আমি ওই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। দেখো এটাকে সুন্দর করে কষাতে হবে। তারপরে আমি আলুগুলো যে ভেজে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দিলাম। এটাকে এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করো। দেখো কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। মুরগির মাংস যত কষানো যায় ততই কিন্তু খেতে টেস্টি হয়। দেখো আমি এখানে এখন জল দিয়ে দিচ্ছি। দেখো জলটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো ঢেকে দেওয়ার পরে দেখো সুন্দর তেল ছেড়ে দিয়েছে। বন্ধুরা, তোমরা কে কে এইভাবে রান্না করে খেয়েছো কমেন্ট করো কিন্তু। দেখো আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি গরম মশলা দিয়ে দিয়েছি, হয়ে গিয়েছে। দেখো নামিয়ে নিয়েছি। বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট করো। ঠিক আছে বন্ধুরা, আর ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আজকের মতন তাহলে বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।